আজ আমি তোমাদের শোনাব এক ছেলে আর তার বাবার গল্প। এটা শুধু একটা গল্প নয়, বরং জীবনের কঠিন বাস্তবতা আর সংগ্রামের প্রতিচ্ছবি। এই গল্প আমাদের শেখায়, যদি মন থেকে চেষ্টা করি, কষ্টকে জয় করা সম্ভব, আর সফলতা একদিন নিশ্চিতভাবে ধরা দেয়। এক ছোট্ট গ্রামে ছিল এক ছেলে, তার নাম আরিফ। আরিফের বাবা ছিলেন একজন সাধারণ দিনমজুর। ভোরবেলা রোদ ওঠার আগেই বাবা কাজের উদ্দেশ্যে বেরিয়ে যেতেন আর রাত গভীর হলে ঘরে ফিরতেন। তার হাতে সবসময় থাকত ঘামের ফোঁটা, পায়ের নিচে থাকত কাঁটার মতো কষ্ট। কিন্তু বাবা কখনো ছেলেকে বলেননি আমরা গরিব, বরং তিনি সবসময় বলতেন, বাবা, টাকার অভাব জীবনের সবচেয়ে বড় অভাব নয়। যদি জ্ঞান থাকে, পরিশ্রম থাকে, সততা থাকে, একদিন তুমিও মানুষ হতে পারবে। আরিফ ছোটবেলা থেকেই বাবার সেই কথা হৃদয়ে গেঁথে নিয়েছিল। কিন্তু জীবন সহজ ছিল না। স্কুলে যাওয়ার সময় আরিফকে অনেক অপমান সহ্য করতে হতো। ছেঁড়া জামা, ভাঙা স্যান্ডেল, খালি টিফিন সবকিছু তাকে আলাদা করে দিত। তবুও সে হাল ছাড়েনি। রাতের বেলা কুপির আলোতে পড়াশুনো করত আর সকালে বাবার কাজে সাহায্য করত। প্রতিদিন বাবার ক্লান্ত চোখের দিকে তাকিয়ে আরিফ মনে মনে শপথ করত, একদিন আমি বাবাকে এই দুঃখ থেকে মুক্ত করব। সময়ের সঙ্গে সঙ্গে আরিফ বড় হল। পড়াশোনায় সে ছিল ভীষণ মনোযোগী। গ্রামের মাটির ঘর থেকে শুরু করে শহরের বড় বিশ্ববিদ্যালয় পর্যন্ত সে নিজের জায়গা করে নিল। কিন্তু এখানে আসল শিক্ষা হল, সে শুধু পড়াশুনো করেনি, জীবন থেকে শিখেছে ধৈর্য, শিখেছে কষ্ট সহ্য করা, শিখেছে কখনো হাল ছাড়া না। বাবা সবসময় একটাই কথা বলতেন, সফলতা রাতারাতি আসে না, এটা আসে ধীরে ধীরে, যেমন সূর্য উঠে ধীরে ধীরে। আরিফ যখন চাকরির জন্য আবেদন করল, তখন অনেক বাধা আসলো। কেউ বলল, তুমি গ্রামের ছেলে, তোমার কিছু হবে না। কেউ বলল, এই প্রতিযোগিতায় টিকে থাকা সহজ নয়। কিন্তু আরিফ হাল ছাড়ল না, একের পর এক চেষ্টা চালিয়ে গেল। প্রথমবার ব্যর্থ হল, দ্বিতীয়বারও হল, কিন্তু তৃতীয়বার সে সফল হল। চাকরি পেল একটি সম্মানজনক প্রতিষ্ঠানে। সেদিন সে বাবার হাত ধরে বলেছিল, বাবা, আজ আমি সফল হয়েছি শুধু আমার জন্য নয়, তোমার জন্য।
এই গল্প থেকে আমরা কি শিখলাম? সফলতা কখনো একদিনে আসে না। যে কষ্ট সহ্য করতে পারে, সেই আসল মানুষ হয়। বাবা মায়ের দোয়া আর নিজের পরিশ্রম, এই দুই মিলে মানুষকে অদম্য করে তোলে। একদিন আরিফ বাবাকে শহরে নিয়ে এলো। ছোট্ট ভাঙা কুঁড়ে ঘরের মানুষটিকে বসালো এক সুন্দর বাড়ির বারান্দায়। বাবার চোখে জল, মুখে হাসি। তিনি বললেন, আজ আমার স্বপ্ন পূরণ হল। আরিফ বাবার হাত ধরে উত্তর দিল, না বাবা, এটা তোমারই স্বপ্ন ছিল, আমি শুধু তা পূরণ করেছি। জীবন যতই কঠিন হোক, মনে রেখো, কষ্টের দেয়াল ভেঙে সফলতার আলোয় পৌঁছনো সম্ভব। তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি ঘাম, প্রতিটি চোখের জল একদিন ইতিহাস গড়ে দেবে। তাই হাল ছাড়বে না, কারণ তোমার গল্প একদিন কারোর জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে।